Hello everyone, welcome back to my channel. এ দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটো ডগি রয়েছে, মানে আমাদের সোনা সোনা বাচ্চা দুটো,
কাঁদছে নাকি রে? বলছে খেয়ে নেবে না তো?
যে দুজন কি না অনেক দিন পর আবার এক জায়গায় হয়েছে। দুই বন্ধু বলতে পারো, দুই ভাইও বলতে পারো, একসাথে থাকতো।
ও তো খাবে না সেটা জানি।
একজন তো রীতিমতো কান্না করে দিয়েছে, দেখে বুঝতেই পারলাম। শুধু ওদের ভালোবাসাটা দেখো কি করছে ওরা দুজনাকে কাছে পেয়ে।
ও সেই সেই ভালোবাসা, বুঝে গেছে।
সত্যি কথা বলতে আমরা জানতাম যে এরকমই একটা কিছু হবে, কেননা আমরা ভুলে গেলেও ওরা কিন্তু ভোলে না। তার জন্যই সব কিছুই ওরা মনে রেখে দিয়েছে যে ওরা ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছে, খেলেছে একসাথে।
কাঁদছে নাকি রে?
রীতিমতো দুজন মিলে পুরো পাগলামি শুরু করে দিয়েছিল। ও বাবা, তার মধ্যে তো একজনের আবার হিসুয়ে পেয়ে গেল।
ওয়ে যা,
এদিকে সুজয়দার সাথে কথা বলতে গেছে, মানে তোমার হচ্ছে রটেরটা নাম হলো যে লাড্ডু, আর ল্যাবটা হলো দই।
পিছনে থাবা বসিয়ে দিয়েছে পুরো।
তো লাড্ডুর সাথে কথা বলতে গেছে, লাড্ডু সুজয়দার গায়ের উপর উঠে পুরো ছাপ বসিয়ে দিয়েছে একদম, পিঠে পুরো কাদা ভর্তি হয়ে গেছে। তো ওরা বেশ ভালোই খেললো, সারা রাস্তা একসাথে গেছে, ঝামেলা মারামারি কিছুই করেনি, বন্ধু তো তার জন্য। তো বন্ধুরা, এখনকার মতো তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।
আচ্ছা আর একটু কেঁদে নে। না হাগো।
একদিনের জন্য এদের রাখতে হতো। দাঁড়া দাঁড়া।
আসছে।